বসনহারা প্রতিরুদ্ধ ভালোবাসা, লেখিকা মিথিলা আলম, পর্ব ৩। আরোহী একটা পিঙ্ক কামিজ আর জিন্স পরে রেডি হয়ে গেল। ঠোঁটে হালকা লিপ গ্লস লাগিয়ে নিজেকে দেখতে লাগলো। আরোহী ড্রেসিং টেবিলের উপর থেকে ক্রিড অ্যাভেন্টাস পারফিউম হাতে তুলে নিয়ে আলতো করে লাগালো। তেরি খুশবু और তেরি সাঁসে কাতরা কাতরা সব ভুলায়েঙ্গে। আরোহী ধীরে ধীরে পারফিউমের মাধ্যমে অরণ্যকে অনুভব করতে লাগলো। আরোহীর ফোনে একটা নোটিফিকেশন আসে, আমরা ওয়েট করছি, জলদি আয়। হাইওয়ের পাশে মাহিরের জিপে অপেক্ষা করছিল সবাই। মাহির, তানিশ, আয়রা, আয়েশা আর ইমান। আরোহী গাড়িতে এসে মাহিরের পাশে ফ্রন্ট সিটে বসে পড়ে। এই মেয়ে, এত দেরি হলো কেন? আরোহী বলল, আমি অনেক টায়ার্ড, প্লিজ একটু রেস্ট নিতে দে। গাড়ি ছুটে চলে the Francis রিসর্টের উদ্দেশ্যে। প্রায় ৩০ মিনিট পর গাড়ি এসে থামে রিসর্টের সামনে। ইতিমধ্যে সবাই রিসর্টে চলে এসেছে। মাহির আর দানিশ কিচেনে চলে গিয়েছে, আয়রা গিয়েছে স্টাফ রুমে, আর আরোহী আর আয়েশা রিসর্টের ফোর্থ ফ্লোরে চলে এসেছে। রিসর্টের ফ্লোরটা প্রাইভেট, শুধু মালিকের নাতিরা এলেই এই ফ্লোরে ওপেন করা হয়। উফ, ওই মেয়েটা, ওর জন্য আমি কতদিন ধরে শান্তিতে ঘুমাতে পারছি না। ওর মতো একটা ২ টাকার মেয়ের সাহস কী করে হয় মাইকেল ফ্রান্সিসের গায়ে হাত তোলার? ওর মৃত্যু আমার হাতেই নিশ্চিত। না, মৃত্যু নয়, ওকে আমি এমন জীবন উপহার দিব যা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। ফিরোজ খুব বিরক্ত হয়ে বলল, প্লিজ স্টপ it ইয়ার। ওই মেয়েটা ভুল কিছু করে নাই। তুমি যা করেছো ওর সাথে তার রিয়াকশন ছিল। সিকান্দার ফিরোজের দিকে তাকিয়ে বলে, এই তুমি আমাদের ফ্রেন্ড নাকি ওই রাস্তার মেয়েটার? আমি শুধু মাইকেলের ফ্রেন্ড, এই জন্য আমি ওকে সুপরামর্শ দিচ্ছি। তোদের মতো কুকুর না আমি। ওর এত পাগলামির পরও ওকে আমি ছেড়ে যাইনি, কারণ আমি ওর সত্যিকারের বন্ধু। ২০ বছরের ফ্রেন্ডশিপ আমাদের। ও ভুল পথে হাঁটলে ওকে সঠিক পথ দেখানো আমার কর্তব্য। আদিল মাইকেলের দিকে তাকিয়ে বলল, একটু পর তোমার দাদুর বার্থডে পার্টি শুরু হওয়ার কথা। I think আমাদের নিচে যাওয়া উচিত। তোরা যা, আমি রেডি হয়ে আসছি। আরও ম্যানেজারের কল এসেছে, আমাকে ফুড কোর্টের দিকে যেতে বলেছে। তুই এক কাজ কর, এখানকার বেডগুলো, রুমগুলো ক্লিন করে দে। আরোহী চুপচাপ ঘরে ঢুকে দ্রুত নিজের কাজ শুরু করে দেয়। মাইকেল রুফটপ থেকে সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে নামতে লাগলো। রুমের সামনে যেতেই বুঝতে পারলো ভিতরে কেউ রয়েছে। এই ফ্লোর মাইকেলের জন্য বুক করা থাকে, তার অনুপস্থিতিতে এই ফ্লোরে কেউ আসে না। মাইকেল রুমের কিছুটা ভিতরে ঢুকতেই দেখতে পেল এক রমণী তার রুমের ফ্লোরে বসে ক্লিন করছে। একটু সামনে যেতেই দেখতে পেল সেই নারীর অতি প্রলোভনীয় চেহারাটি। Hello Medusa, what's a great surprise, I am just impressed. একটা তীব্র শব্দ শুনতে পেয়ে অষ্টাদশীর পিছনে ঘুরে তাকালো। মাইকেল?
মানুষ খাল কেটে কুমির আনে, আর আমি তো কুমির ভর্তি খালে ঝাঁপ দিয়েছি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আরে মেডুসা, কি এত ভাবছো? বাই the way, আজকে ওই থাপ্পড়টার প্রতিশোধ নিয়ে নিলে কেমন হয়? হাম और तुम एक कमरे में बंद है और दोनों बदनाम हो गए। Let me go Michael. তোমার কি মনে হয় আমি তোমাকে এত সহজে ছেড়ে দিব? মাইকেল ফ্রান্সিস নাম আমার, the Francis গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর আমি। এই সব কিছুর উত্তরাধিকার আমি। আর তোমার মতো একটা বাস্টার্ড আমার গায়ে হাত তুলেছে, এর শাস্তি যে তোমাকে পেতেই হবে। আমি যা করেছি সেটা তোমার প্রাপ্য ছিল। তোমার কোনো অধিকার নেই আমাকে হ্যারাস করার। আর আমি তোমার মতো নাম নিয়ে বড়াই করি না, কারণ আমি জানি নামে নয়, কাজেই মানুষের প্রকৃত পরিচয়। উফ মেডুসা, নাম দিয়ে বড়াই করার জন্য একটা নাম থাকা জরুরি। আর বাকি রইল কাজ। ওয়াও, কি সুন্দর হোটেলের স্টাফের কাজ করছো তুমি। এখন আবার বলো না সব কাজকে সম্মান করতে শেখো, কোনো কাজই ছোট নয়, blah blah blah. For your kind information, I am not Medusa. My name is Arohi. Arohi নাম আমার। তোমাকে হয়তো কেউ কোনোদিন বলেনি যে তুমি একদম গ্রিক মাইথোলজির মেডুসার মতো। সত্যি বলতে তোমাকে দেখে কোনো মানুষ মনে হয় না। তুমি কোনো ফেইরি যে কোনো প্যারালাল ইউনিভার্স থেকে ভুল করে এই পৃথিবীতে চলে এসেছো। কিন্তু তুমি জানো না পৃথিবীর মানুষ ঠিক কতটা খারাপ, কতটা নিচে নামতে পারে, তোমার কি কি ক্ষতি করতে পারে। তুমি এক মনস্টারের বহুকালের নিদ্রা ভঙ্গ করেছো। তোমার সাথে এখন কি কি হবে, কতটা খারাপ হবে। এখানে কেউ রাক্ষস, কেউ খোক্কস, কেউ পিশাচ, কিন্তু সবাই মানুষ নামের একটা মাস্ক পরে থাকে। I'm not interested in your fucking philosophy and disgusting logic. Oh really, baby girl? Do you know how to fuck? Stay away from me. বেজন্মা একটা, এত অহংকার তোর কোত্থেকে আসে? কারণ আমি নিজের সত্যিকে চিনি, আমি আত্মবিশ্বাসী, আমি তোমাদের জন্য অভিশাপ, আমি অভিশাপ রথের সারথি। এবার মাইকেল কিছুতেই নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। আমি যা চাই তাই পাই, আমিও হারতে শিখিনি। মাইকেলের আরোহীর তীব্র প্রতিবাদ সহ্য হলো না। চুলের মুঠি ধরে ধাক্কা দিল। আরোহী ঘাড়ে আর মাথায় প্রচণ্ড ব্যথা পেল। মাথার ডান দিকটা কেটে গিয়েছে। আরোহী উঠতে নিলে মাইকেল পেটে আর বুকে লাথি দিতে থাকলো। বেশ কিছুক্ষণ ধরে লাথির বর্ষণ ঘটানোর পর আরোহীর হাত পা বেঁধে ফেলল। মাইকেলের নিঃশ্বাস ভারী হয়ে গেল। তোর এই আত্মবিশ্বাস আজকে আমি ভাঙবই। তখনই মাইকেলের ফোন বেজে উঠল। তার ড্যাড কল করেছে। শালার আজকেই জন্মদিনটা হইতে হইল। মাইকেল আরোহীর দিকে তাকিয়ে বলল, Hey babe, I'll come back. Arohi মনে মনে বলল, এই যুদ্ধটা আমিই জিতব।